বিসমিল্লাহির রহমানির রহিম। সবার জীবনেই একটি স্বপ্ন থাকে যে সুন্দর একটি বাড়ি বানানোর। তো আমারও ছোট থেকেই মনের ভিতর এই স্বপ্নটি নিয়ে লালন পালন করে বড় হয়েছি। তো আজকে সেই স্বপ্নটা পূর্ণ হতে যাচ্ছে। এই যে আমার কাপাসিয়া শীতলক্ষ্যা যে হাসপাতাল, এর ঠিক পশ্চিম পাশের যে রাস্তাটা ঢুকেছে, একটু সামনে আসলেই এই জায়গাটা আমি 2017 সালে নিয়েছিলাম। তো আজকে এই সেইখানেই একটা দুইতলা বা তিনতলা করার জন্য বিল্ডিংয়ের ফাইলিংয়ের কাজ শুরু করতে যাচ্ছি। তো আজকে এর শুভ উদ্বোধন করব। তো আজকে হচ্ছে 13ই এপ্রিল 2025 সাল। তো এর চারপাশটা আপনাদের ভালো করে দেখাচ্ছি, দেখুন। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এই বিল্ডিংয়ের কাজটি খুব সুন্দরভাবে করতে পারি। আর এ হচ্ছে আমার বিল্ডিংয়ের ডিজাইনটি, দেখুন এইভাবে আমি করতে চাচ্ছি আর কি।
والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, জান্নাত হলো আমাদের স্থায়ী বাসিন্দা, স্থায়ী ঘর। আল্লাহ, তারপরও আমরা দুনিয়াতে অবস্থান করার জন্য আল্লাহ আমরা চেষ্টা করি একটু ভালো মন্দ করার জন্য, ভালো করার জন্য আল্লাহ। আল্লাহ, সেই উদ্দেশ্যে নিয়ে আল্লাহ আজকে আল্লাহ থাকার জন্য বাড়ির শুভ উদ্বোধন করবে আল্লাহ। আল্লাহ, তুমি এই কাজের মধ্যে বরকত দিও। কিছু বলতে পারলাম, যা কিছু বলতে পারলাম না, আল্লাহ তুমি সকল মনের কামনা বাসনাগুলি পূর্ণ করে দিও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وصحبه أجمعين. لا إله إلا الله محمد رسول الله.
আমরা যারা উপস্থিত ছিলাম সবাই মিলে একটু দোয়া করি এবং এই দোয়ার পর্ব শেষ করি। আমরা সবাই মিলে আমাদের যে ফাইলিংয়ের যে রড দিয়ে যে খাঁচাটা তৈরি করেছি তা সবাই মিলে ছেড়ে এই বিল্ডিংয়ের কাজে শুভ উদ্বোধন ঘোষণা করছি বা শুভ উদ্বোধন করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন সবাই উপস্থিত ছিল, মামুন ভাই, মোহন ভাই, দেলোয়ার হাসপাতাল দেলোয়ার ভাই, কাইয়ুম, আফসার, ইকবাল, শিবলু, খায়ের ভাই সহ নাহিদ, ফরহাদ, তো সবাই উপস্থিত ছিল। তো দেখুন আমরা কিভাবে ফাইলিং করে তা একটু দেখছি। তো আমরা এই ফাইলিংটা 35 ফিট পর্যন্ত নিচে গিয়েছি এবং ডায়াটা ছিল 14 ইঞ্চি। আর কীভাবে যে ফাইলিং করে তা এখন আপনাদের একটু একটু নমুনা দেখাচ্ছি, দেখুন। তো সবাই দোয়া করবেন যাতে বিল্ডিংয়ের কাজটি খুব ভালোভাবে শেষ করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।